আ, আ, তাম, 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 তাম। বেতালা স্বাদ, বেতালা স্বাদ। মাংস কষাটা এমনি জমজমাট হইছে, জমজমাট। বৃষ্টির মধ্যে মাংস কষা দিয়া, নানান জাতীয় জিনিস দিয়া খাইতে মজা, বেতালা মজা। বৃষ্টির দিন ঘরের তে বাইরে যেত না, সারাদিন খাটের উপরে বইয়া থাকতেইব। বইয়া থেকে জানালা দিয়া গ্রামের দৃশ্য, বৃষ্টির দৃশ্য, ঝরঝর বৃষ্টি, পাতা দিয়া ঝরঝর বৃষ্টি পড়ব। বৃষ্টির জল উঠান থেকে বাইয়া খেতে দিয়া বাইয়া নালা দিয়া বাইয়া যায় নদীত পড়ব। সুন্দর দৃশ্য। টাং, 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 টাং। সিস্টেমটা খুব সুন্দর, সিস্টেমটা খুব সুন্দর। একবার ঠাডা পড়া রৌদ্র উড়ে, জল বাষ্পীভূত হয়, উপরে যায়, যাইয়া মেঘ হয়, মেঘ হইয়া কি সুন্দর দুলতে থাকে। তারপর আবার বৃষ্টির আকারে নাইমায়ে। আজকে কাজকর্ম করন যাইতো না, যে ওই ফোন করবো ডাইরেক্ট সাপ্পা না করে দিতিব, সাপ্পা না। বৃষ্টির মধ্যে কি এর কাম? ঘরের মধ্যে ল্যাপ গাও দিয়া ঘুম দাও, খাওয়া খাদ্য খাও ভালো কইরা, খিচুড়ি, মাংস, এই সেই নানান জাতীয় জিনিস। না একটা কাজ করি, বাদুল্লারে ফোন করি। বাদল, বাদল, বৃষ্টি মানে বাদল, বাদলের দিনে বাদলের কথা মনে পড়ছে। বাদুল্লারে ফোন করি, জিঙাই কি অবস্থা, মাছ মুছ উঠছে নি, চারিদিকে মাছ জানি একদম কিলবিল করতাছে। জাল ডালিয়া বিহাল একটু বাইরে খেউটেউ দিলে মোটামুটি রাত্রের বুঝতে হয়ে গেলে একটা সারলো, বাজারটা আর করা লাগতো না, বাজারটা বাইচে যাইবো গা। মাথাটা ঝিমঝিম করতাছে, মাথাটা ঝিমঝিম করতাছে। না, বাদুল্লার একটা ফোন করি। এ হ্যালো বাদুল্লা, কিতা করতাছস রে? আরে, আরে, ইটা কিতা লইলাম, গ্লাস দিয়া ফোন করতাছি। পুরা মাথাটা গেছে আমার, মোবাইলটা জানি কই গেল। এই হ্যালো বাদুল্লা, কই আছস রে? আরে বাদুল্লা না, শ্বশুর মশাই কইতাছি। আরে কোন জায়গাত ফোন করছো তুমি? মাথা ঠিক আছে নি তোমার? কি কয়? বাদল না, বাদলের শ্বশুর। ও বাদলের শ্বশুর, তালই মশাই কেমন আছেন? অনেকদিন পরে কথা হইলো আপনার সঙ্গে। শরীরটা বালা নি? বৃষ্টি বাদলা কেমন যাইতাছে? বৃষ্টি টিষ্টি ভিজছেন না, বুঝছেন নি? শরীর খারাপ হইব, বয়স্ক মানুষ তো। বাদলে কইছে আমারে যে আপনি একটু অসুস্থ আছেন, অসুস্থ আছেন, সময় মতো ডাক্তার ডুক্তার দেখায়েন। আরে কি কইতাছ জামাই বাবা, কি উল্টা পাল্টা ফেরফিরি করতাছ? কি বাদল, কি বাদলের শ্বশুর, কইতিকা বাদল আইতো? জামাই বাবা, আরে আমি জামাই না, আমি জামাই না, তালই মশাই। বাদল না, বাদল না, আমি মাখন, মাখন। আরে হ্যাঁ, বুঝতাছি তুমি মাখন। তোমার কি হইছে? কার কাছে ফোন করছো তুমি? হ্যালো, হ্যাঁ, হ্যাঁ, হ্যালো, হ্যালো, শুনতাছি, শুনতাছি, স্পষ্ট। Hello, hello. আরে বৃষ্টি বাদলায় সাউন্ডটা ক্লিয়ার শোনা যাইতাছে না, না ফোনটা কাইটা দেই। বাদলরে করছি, বাদলের শ্বশুরের কাছে গেছে গা। ব্যাপার কিতা, বাদুল্লা মোবাইল ফালাই আইছে না কিতা শ্বশুর বাড়িত, কিতা হইছে ঘটনাটা বুঝা যাইতেছে না ঠিক। অহনে বাদুল্লার লগে তো একটা স্পেশাল কাম আসলো, কেমনে মাছটা ধরন, ফোন তো তে ধরতাছে না। না, ফোনটা দেখি আরেকবার ক্লিয়ার কইরা নাম্বারটা কিতা ডায়াল করছি দেখিয়া লইছে। আরে মারছে রে, এটা কেডা? শ্বশুর মশাইরে দি ফোন কইরা বই রইছি আমি। ছি, ছি, এটা হইলো কিতা?